প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে ঘর থেকে বাইর হইলাম, চলে যাচ্ছি, এক জায়গায় যাব। এই যে দেখেন, সাথে রেডি হয়ে বই রয়েছে, মানে পরীক্ষা শেষ হয়েছে, পরীক্ষা শেষ হয়েছে। এখন আজকে মনে হয় কয়দিন হয়েছে পরীক্ষা শেষ হয়েছে?
5-6 দিন।
5-6 দিন হয়েছে পরীক্ষা শেষ হয়েছে। এখন মানে পরীক্ষা শেষ হইবার পর থেকে খালি বেড়াইতে যাইবো, বেড়াইতে যাইবো, বেড়াইতে যাইবো, মানে বেড়াইতে লই যাম। এই দিক দিয়ে কিন্তু কাজ আর কাজ, মানে এখন কিন্তু ওই যে ধান নিয়ে অনেক বিরাট একটা ঝামেলার মধ্যে পড়ে রয়েছি। এই মুহূর্তে হে মানে প্রত্যেকটা সময় খালি বিরক্ত করতেছে, হেরেনে দিয়ে দিতাম, হেরেনে দিয়ে দিতাম, হে বেড়াইতে যাবো। কই বেড়াইতে যাবা?
আফু বাসায়।
তোমার আফুর বাসাত? কয়দিন থাকবা?
10 দিন।
10 দিন থাকলে তো মানষে কইবো বাদাইম্মা।
মানষে কক দে, আমি আনন্দের জন্য যাইতেছি, বিনোদনের জন্য যাইতেছি।
আনন্দের জন্য যাইতেছো, বিনোদনের জন্য যাইতেছো?
হ্যাঁ।
মানষে বাদাইম্মা কইলে অসুবিধা নাই?
না।
হ্যাঁ?
মানষের কথা এক কান্দা ঢুকায়, আরেক কান্দা বার করে।
এক কান্দা ঢুকায়, আরেক কান্দা বাইর করো।
হ্যাঁ।
এটা পুরো বেড়ান লাগবো?
তাহলে বেড়ান লাগতো না।
হ্যাঁ?
তো বেড়ান লাগতো না।
দিহি ব্যাগো কিতা লইছো?
আরে ব্যাগো কাপড়।
হ্যাঁ?
ব্যাগো কাপড়।
কার কাপড় এটা? তোমার কাপড়?
হ্যাঁ।
এই কাপড় লই এসে যাইতেছো বেড়াইতা? দেখছেন নি অবস্থাটা, দেখছেন নি? এই যে এত কাজ, বাড়িতে এত ঝামেলা, হ্যাঁ, এই ঝামেলার মধ্যে এখন সে বেড়াইতে যাবো গা। কি আনন্দ! আর আমরা কিন্তু এখন হুদা পরিশ্রম আর পরিশ্রম, প্রত্যেকটা দিন কঠোর পরিশ্রমে দিন কাটতেছে। এই অনেক বাড়ি দি ব্যাগ তো কিতা লইছো?
কাপড়।
এই শুধু তোমার কাপড়?
হ্যাঁ।
এই কাপড় চোপড় নিয়ে যাইতেছো গা 10 দিনের লেগা? তো 10 দিন মা বাপরে ফালাইয়া থাকতে ভালা লাগবো? হ্যাঁ?
10 দিন লাগে কিতা তোমার?
হ্যাঁ?
10 দিন মাত্র।
মাত্র 10 দিন?
হ্যাঁ।
মা বাপের লেগে মায়া লাগতো না?
লাগবো তো।
হ্যাঁ?
লাগবো তো।
তো লাগলে বেড়ান দু।
না, বেড়ান লাগবো তো।
হ্যাঁ?
বেড়ান লাগবো।
তো বেড়ান লাগবো?
হ্যাঁ।
দেখছেন এই অবস্থা, প্রিয় বন্ধুরা, এই যে দেখেন, কালকে যে ধান সিদ্ধ করছি, এই ধানগুলা কিন্তু ওই যে এখনো রৌদ্র দেওয়া হয়েছে না। তো এই ধানগুলা কিছুক্ষণ পরে রৌদ্র দিতে হইব। এখন পুরা দায়িত্ব হন, আমিও চলে যাচ্ছি। আর ও তো কোনো কাজ করতে পারে না বা কাজে যায় না, কিন্তু এখন পুরা সম্পূর্ণ দায়িত্বটা আমার সাথে ফিরফিরি করতেছে। আমার ওয়াইফ আমার সাথে ফিরফিরি করতেছে যে আমারে দিয়া ধান টান দিয়া সব মা বাপজি চলে যাচ্ছে। তো এই যে রোড কিন্তু বাড়ির পাশেই, এক্ষুনি মুহূর্তে গাড়িতে উঠুম, চলে যাব। তো বেশিক্ষণ লেট হবে না, আইপড়ুম কিছুক্ষণ পরেই, মানে ঘন্টা 2 ঘন্টা, ঘন্টা 2 ঘন্টা লাগবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই যে মোটরসাইকেল লইয়া দেখে হঙ্গ।
দেড় তুমি যাও, আমি না।
হ্যাঁ?
তুমি যাও, আমি না।
তুমি কিতা গাড়ি যাইবা? তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।